Pioneer Bengal, বাণিজ্যে।
কনজিউমার অ্যাফেয়ার ডিপার্টমেন্টস এবং এডিএসডি নেটওয়ার্ক প্রাইভেট লিমিটেডের উদ্যোগে আগামী আটই সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে চলেছে এক লিডারশিপ অ্যাওয়ার্ড, যাকে আমরা বলছি কনজিউমার অ্যাওয়ারনেস কনক্লেভ ও লিডারশিপ অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড। এই অনুষ্ঠানে এন্টারপ্রেনারদের পুরস্কৃত করা হবে এবং এবং কাস্টমারদের মধ্যে সম্পর্ক সম্পর্কে আলোচনা হবে। সব মিলিয়ে ওই দিনকার অনুষ্ঠান হবে সত্যি উল্লেখযোগ্য। সেই প্রসঙ্গে বলতে গিয়ে এডিএসডির অন্যতম ডিরেক্টর মিস্টার শুভেচ্ছা ঘোষ আমাদের জানালেন।
কাস্টমার কনজিউমার অ্যাওয়ারনেসের উপর একটা প্রোগ্রাম করতে চলেছি এইট সেপ্টেম্বর নোভোটেলে। এবং কনজিউমার বা কাস্টমার কতটা ইম্পর্টেন্ট মানুষের কাছে বা যে কোনো ব্যবসার কাছে, সেটারই একটা অ্যাওয়ারনেস। কনজিউমার ছাড়া মার্কেট তৈরি হবে না, আর মার্কেট ছাড়া ব্যবসা তৈরি হবে না। তো সেই জিনিসটাই একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমরা এইট সেপ্টেম্বর নোভোটেল হোটেলে আমরা অর্গানাইজ করছি। আমি শুভেচ্ছা ঘোষ, director of A D S D Network Private Limited. কি হবে প্রোগ্রামে বেসিক্যালি হবে? এটা একটা লিডারশিপ অ্যাওয়ার্ড এবং leadership award is a kind of motivation for the entrepreneur, at the same time awareness about the consumer department. এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কনজিউমার ডিপার্টমেন্টের সহযোগিতায় আমরা এই প্রোগ্রামটা করতে চলেছি।
Yeah.